মানুষ আর জিনকে আমি বানাচ্ছি শুধু আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহু আকবার। তাহলে মানুষ আর জিন মখলুকাত হলো আঠারো হাজার, তার মধ্যে দুই মখলুকাত বানাচ্ছে কিসের জন্য? ইবাদতের জন্য। এখন জিনের বক্তৃতা থেকে কোন মুরবি করি আমরা? জিন এটি আছে, থাকতে পারে, কিন্তু ওদের দেখা যায় না। জিন জিন মখলুকাত বাদ, এখন খালি এক মখলুকাত মানুষের উপর আল্লাহ বলছেন তোমরা আমার ইবাদত করো, কথা ঠিক কিনা? এরপরে আবার আল্লাহ বলছেন যে তোমরা যদি আমার ইবাদত না করো তাহলে তোমরা আমার রাজ্য থেকে বের হয়ে যাও। কি শখ করে বানালো, আবার করছে বাইর হয়ে যাও। কথা কন। আল্লাহ কোরআনে বলছেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে মানুষ জাতি আর জিন জাতি, তোমরা যদি আমার আনুগত্য না করো আমার রাজ্য থেকে বেরিয়ে যাও। কার কথা? এরপরে যদি মানুষ না বোঝে, তারপর আল্লাহ আবার একটা ধাক্কা দিলেন কি? ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বললেন যে তোমরা যদি তাও না বোঝো, তোমাকে রে অর্ধেকের বেশির জন্য মানুষ, মানুষের ভেতর অর্ধেকের বেশির জন্য, জিনের ভেতর অর্ধেকের বেশির জন্য আমি জাহান্নাম বানাচ্ছি। আমি হিসাব করে দেখেছি, আমার এই ছয়চল্লিশ বছর ইমামতির বয়স, ইনিও ইমাম, প্রায় ইমাম আছে এটি। দেখবেন শুক্রবারে যেগুলো মানুষ নামাজ পড়ে আসে মসজিদে, তারই এক দুই আনা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দশ আনা মানুষ খালি শুক্রবার পড়ে। কথা কন না গা? আর আর হলো চার আনা মানুষ, এরা খালি ওই মাগরিব পড়ে আর ওই জোহর পড়ে, আসর কামে পড়ে না, ফজরত চেতন পায় না, আর এসার সময় পাও হয় না। কতক্ষণ? তাহলে আল্লাহর কথা আর আমাকে আমল মিলে গেছে যে অর্ধেক মানুষ, অর্ধেকের বেশি মানুষ জাহান্নামত যাবি। কতক্ষণ? এরপরেও যদি আমি আমার বোধগম্য না হয়, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ও পৃথিবীর মানুষ জাতি, তোমাদের হলো কি?
তোমাদেরকে কে ভুলে রেখেছে? আমি আল্লাহ আমার রব থেকে তোমাদেরকে কে ভুলে রেখেছে? ভুলে রাখলো কারা? এখন আল্লাহ সেই কথা আবার বলছেন সূরা হামিমার সেজদার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। মানুষ তোমরা কেমনি ভুলে থাকো আমাকে? এই কে ভুলে রাখে তাদের বর্ণনা এখানে দেওয়া হয়েছে। কিয়ামতের দিন অবিশ্বাসীরা জাহান্নামে যাবে। এই অবিশ্বাসীরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ হে রব, দুনিয়ার জমিনে যারা মানুষের ভেতর থেকে নেতৃত্ব দেয়া, জিনের ভেতর থেকে নেতৃত্ব দেয়া, আমাদেরকে যারা কোরআনের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, ইসলামের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, নবীদের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, আল্লাহ আলিম ওলামাদের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, এই নেতৃত্বের নেতৃত্বদেরকে আমাদের সামনে আপনি হাজির করে দেন, এরকম হাজির করে দেন। তখন আল্লাহ কবি যে কি করবো তখন বলবি নাজাল হুমা আকদামিনা, তাদেরকে পায়ের নিচে ফেলে দলিত মথিত করব। ওরা দুনিয়াতে ছিল হিরো, ওরকে ভয়ে এরা কেউ এরকম কথা কবার দেয়নি, অতএব এরা আসলে দুনিয়াতে হিরো, জাহান্নামের মধ্যে লাত্তে খুঁজে কর্ম জিরো। কথা কন না কেন? তাহলে এই মানুষের প্রথম নবী দাওয়াত দিল হেদায়েতের, শুনলো না, আবার করলো যে তোমাকে আবাদতের জন্য বানাচ্ছি, তারপর আবার করছে তুর্কির অর্ধেকের বেশি দোজখত যাবো। কথা ঠিক কিনা? এই হতে হতে শেষে এসে করছে তোমরা যে ভুলেছিলে আমাকে, কারণ হলো মানুষের ভেতর থেকে নেতৃত্ব দিয়ে তারা ইসলাম বুঝতে দেয় নাই, কোরআন বুঝতে দেয়নি, আল্লাহ রসুলের আদর্শ বুঝতে দেয় নাই। তাছাড়া দেখেন না কে, আজকে সারা দেশে এই এইবার এসে সভা করা লাগছে, অনুমতি দেওয়া লাগিচ্ছে। হ্যাঁ, এখন আমরা পুলিশও অনুমতি দিচ্ছি, তুই থানার থাকবো কি থাকবো না। এই আজ আর কাল দুই বছর আগে দুই বছর আগে স্বরাষ্ট্রমন্ত্রী আনিসুল গাঁজাখোর আনিসুর হক আসাদুজ্জামান চোখ চারিদিক ফুলে আছে, ওই গাঁজা খায় মানুষের হাতে মিডিয়াত বক্তৃতা দেয়, ওই কোন দিক থেকে কথা কয় ওই জানে না। হ্যাঁ কত কয়?
এই আইন, এই আসাদুজ্জামান খান কামাল আইন করছিল যে দাড়ি রাখলে পুলিশি চাকরি করতে পারবে না। এক থোসে খেরে একদিন বিনে বিচারে ফাঁসি দেওয়া লাগবে। কথা বলে না, এক বিনে বিচারে ফাঁসি দাও। এই বদমাইশ আমাকে এগারো জন শহীদ করে দিয়েছে। এই করছে দাঁড়িয়ে। এখন আল্লাহর মর্জি, আমি রংপুর তারাগঞ্জে গেছিলাম, একবার ওসি এসে বসলো, মনে হচ্ছে পীর সাহেব, সেই দাড়ি, আলহামদুলিল্লাহ। এখন পুলিশেরা দাঁড়িয়ে রাখিচ্ছে, ওসি দাঁড়িয়ে রাখিচ্ছে, ওরা বুঝতে পারছে যে এখন দেশ ইসলামের দিকে যাচ্ছে। এই কথা কন না কা? আমরা বহু দল দেখেছি, বহু সরকার দেখেছি, একটা বার ইসলাম দেখতে চাই। কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদের আলো, আল কোরআনের আলো। সংসদ ছাড়া কোনো কথা হবে না। যাই যা করেছে সব তো সংসদের থেকেই করেছে। আজকে দেশে নামাজ, রোজা, দাড়ি, টুপি, জুব্বা, জেকের, আজকার, হজ, উমরার অনেক বক্তৃতা হচ্ছে, এখন দুনিয়ার বক্তৃতা করতে হবে। কেউ যদি দুনিয়া বিমুখ হয় তার আখেরাতে মুক্তি হবে না। কারণ মোনাজাতে আল্লাহ বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে রব তুমি দুনিয়ার ভালাই দাও, কথা ঠিক কিনা? তে দুনিয়ার ভালাই নাই, আখেরাতেও মুক্তি নেই।